তাহলে কেন খুঁজছেন আমার দিদিকে? এবার মেনে নিন, এবার মেনে নিন আমার দিদি মরে গেছে। চল বিচ্ছুদা।
মাম্মা, তুমি কেন মিথ্যে বলছো গো? তুমি তো বলো পচা লোকেরা মিথ্যে বলে, তুমি তো পচা নও, তুমি তো আমার ভালো মাম্মাম। কিন্তু তুমি কেন বলো হিরো আঙ্কেলকে যে তুমি সুধা নও? তোমাকে তো দিদান বিএফএফ সুধা বলেই ডাকে।
তোমাকে আমি সবটা কি করে বোঝাবো তরি? তরি, তরি তুমি প্লিজ বড়দের মাঝে কথা বলবে না, কেমন?
কেন মাম্মাম, তুমি তো বলো যে মিথ্যে কথা বলতে নেই, পাপ হয়। তোমাকেও তো ঠাকুর পাপ দেবে মাম্মাম। গুন্দাদা রাগ করবে তোমার ওপর। বলো না কেন মিথ্যে কথা বললে তুমি?
কারণ তোমার মামা অপারগ ছিল তরি।
মানে?
মানে তোমার মাম্মাম হেল্পলেস তরি। তোমার মাম্মাম চায় না যে তার তরি কষ্ট পাক, আর তোমার মাম্মা সেটা কোনো দিনও হতে দেবে না।
কে আমাকে কষ্ট দেবে মাম্মাম, বলো আমার?
তোমার গর্ভের সন্তান আমার না, এই বাচ্চাটাকে আমি মানি না, তোমাকেও বিশ্বাস করি না।
মেয়েদের সব থেকে কাছের ভালোবাসার ভরসার জায়গা হয় বাবা। তোকে কি করে বলবো তরি যে তোর বাবাই তোকে কোনোদিনও ভালোবাসা দেয়নি, কাছে টেনে নিতে চায়নি। আজও সে ভাবে তুই তার অংশ নস।
মাম্মাম কি হলো, চুপ করে আছো কেন? বলো কি কষ্ট দেবে আমার? তুমি তো বলো তোমার নাম সুধাময়ী বসু মল্লিক আর আমার নাম তরি বসু মল্লিক। এই তো আমার বুকসে কি নাম লেখা, তুমি কেন মিথ্যে বলছো মাম্মাম?
আমি বলছি।
হ্যাঁ বলো তো মাম্মাম কেন মিথ্যে বলছে?
কই, মাম্মাম তো মিথ্যে বলছে না।
বলেছে, হিরো আঙ্কেল মাম্মামকে সুধা বলে ডেকেছে, আর মাম্মাম বলেছে যে মাম্মামের নাম সুধা নয়। আর আমার নাম যদি কেউ তরি বলে ডাকে, আমি কি বলবো যে আমার নাম তরি নয়?
আমি তো জানতাম তোরই খুব স্মার্ট, ইন্টেলিজেন্ট, কিন্তু একটা যে ভুল হয়ে গেল।
কি ভুল?
আচ্ছা, এখানে কার নাম লেখা আছে?
খুব কঠিন বিএফএফ।
না, আমি জানি কঠিন, কিন্তু তুমি বলো, তুমি আস্তে আস্তে পড়ে বলো কি নাম লেখা আছে।
তেজস্বিনী বসু মল্লিক।
তেজস্বিনী, ঠিক। আর তরির ডাক নাম?
তরি, এটাই আমার পছন্দের নাম।
হ্যাঁ, এবার যদি তোমাকে সবাই স্কুলে তরি বলে ডাকে তোমার কি ভালো লাগবে?
না, ওরা কেন ডাকবে? আমার ফ্রেন্ডসদের জন্য তো আমি তেজস্বিনী।
রাইট, তরি নামটা শুধুমাত্র আমাদের জন্য।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।